আসসালামু আলাইকুম। আজকে একটা মুরগির রেসিপি হচ্ছে, এটা যেভাবে আর কি গ্রাম্য বাংলা রেসিপি হয় সাধারণত সেভাবে হচ্ছে। দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, একদম ট্রেডিশনাল ভাবে গ্রাম্য বাংলার, হ্যাঁ, পোলট্রি মুরগির রেসিপি। গ্রেভিটা দেখছেন কত সুন্দর গ্রেভি হয়েছে, এই যে গ্রেভিটা দেখেন, হ্যাঁ, খুব সুন্দর। এভাবে আপনারা রান্না করে খেতে পারেন। এভাবে রান্না করে খেলে আসলে খুব সুস্বাদু হয়। তো আপনারা দেখতে থাকবেন, এখনো হয় নাই, আরও কিছুক্ষণ সময় লাগবে। কেবল এখনো মাংসটা কষানো হচ্ছে। একবারে জিভে জল এসে যাবে এমন রান্নাটা হচ্ছে। এই দেখতেছেন, এখন এটা একটু টেস্ট করা হবে। এই যে, টেস্ট করা হবে। এই দেখতে পাচ্ছেন, এটার মধ্যে মশলা দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা বাটা, গরম মশলার গুঁড়া, তেজপাতা, আদা রসুন বাটা, আরও অনেক কিছু মশলা দেওয়া হয়েছে। গ্রেভিটা দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর হয়েছে গ্রেভিটা। এখন খায়ে টেস্ট করতেছে আমাদের, এই যে আমাদের বাবুটা খায়ে টেস্ট করতেছে, বলবে এখন কিরকম হয়েছে। কিরকম হয়েছে বলবা? সুপার। কিরকম হয়েছে? খুব সুন্দর। মাংসটা কি সিদ্ধ হয়েছে? খায় দেখো দেখি।
হ্যাঁ, সিদ্ধ হয়েছে।
তোমাকে কিরকম লাগতেছে?
মজা।
খুব মজা লাগতেছে? খাও, ভালো করে খাই দেখো। সেই, সেই স্বাদ নাকি? তুমি কি খাচ্ছ?
মাংস।
কিসের মাংস খাচ্ছ?
মুরগি।
মুরগির মাংস। কে রান্না করছে?
আম্মু।
তোমার আম্মু? তুমি খাই কি বুঝতে পারলা? স্বাদ হয়েছে? মজা হয়েছে? আচ্ছা, ঠিক আছে। তাহলে? তাহলে?
সুপার।
আচ্ছা, ঠিক আছে। এখন গরম মশলা দেওয়া হচ্ছে, ভাজা গরম মশলা দেওয়া হচ্ছে মাংসটা একটু ভালো করার জন্য। দিয়ে
লাল লাল করে।
আর একটু এটাকে কষানো হবে, একটু লাল লাল ভাব হবে। তো দেখতে পাচ্ছেন, ভাজা গরম মশলা দেওয়া হয়েছে। কালারটা খুব সুন্দর হয়েছে, মানে একবারে বলতে গেলে এত সুন্দর কালার হয়েছে। স্বাদ কেমন হবে তারপর খাওয়ার পরে বোঝা যাবে। আচ্ছা, ঠিক আছে, আপনার ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।